রসায়ন প্রেমী জনগণ, আসসালামু আলাইকুম। আমি তনু, Bsc Chemistry Plus YouTube চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কেমিক্যাল থার্মোডাইনামিক্সের একটা কোশ্চেন সলভ করব অনার্স দ্বিতীয় বর্ষের। কোশ্চেনটা হচ্ছে, এক মোল আদর্শ গ্যাসকে সমতাপীয়ভাবে P1 ও P2 চাপে সম্প্রসারিত করা হলে Helmholtz function এবং গিবস ফাংশনের পরিবর্তনের রাশিমালা বের করো। দেখাও যে এরূপ প্রক্রিয়ায় del G equal to del A। অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু অনেকবার বোর্ড পরীক্ষায় আসে, এই জন্যই কিন্তু আমি সলভ করতে আসছি। মূলত প্রশ্ন এইভাবে দিতে পারে যে দেখাও যে del G equal to del A, বা এইভাবে দিতে পারে যে এক মোল আদর্শ গ্যাসকে সমতাপীয়ভাবে P1 চাপ ও P2 চাপে, যেখানে P2 হচ্ছে বড় হবে P1 থেকে, সম্প্রসারিত করা হলে Helmholtz function ও গিবস ফাংশনের পরিবর্তনের রাশিমালা বের করো বা কাজের পরিবর্তনের রাশিমালা বের করো, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা কিন্তু জানি সমতাপীয় মানে কি, সমতাপীয় বলতে ডেল টি ইকুয়াল টু কিন্তু জিরো হয়ে থাকে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রশ্ন। এবার আমাদের সলভ করতে হবে। চলেন সলভে যাই। আর সলভ করার আগে আমাদের কিছু ম্যাথমেটিক্যাল টার্ম আছে বা সূত্র রিলেটেড টার্ম আছে, সেগুলো একটু জেনে তারপর আমরা সলভে যাব। চলেন আমাদের এই প্রশ্ন সলভ করার জন্য কিছু ম্যাথমেটিক্যাল টার্ম লাগবে, সেগুলো একটু নিয়ে আসি। আমি তো যেহেতু ক্লিয়ার করিনি সেহেতু এই টার্মগুলো নিয়ে আসলাম, ঠিক আছে? এই জন্য একটু বলে নিছি, নাহলে বলে নিতাম না, ঠিক আছে? তাহলে আমাদের এখানে আসবে জি ইকুয়াল টু কি, G equal to H minus T S, হ্যাঁ? আর সাথে আসবে হচ্ছে এইচ, এইচ ইকুয়াল টু কি আসবে, you plus PV. আমি বলে দিচ্ছি এগুলো কি। এবার এরপর আসবে ইউ, ইউ ইকুয়াল টু কি, ডি কিউ মাইনাস হচ্ছে পি ডিভি, হ্যাঁ? আর তারপরে আসবে D Q, D Q equal to কি, ডি কিউ হচ্ছে টি ডি এস, ঠিক আছে? এই টার্মগুলো আসবে এবং আমি মুখে বলে দিচ্ছি, লিখতে গেলে অনেকটা টাইম লাগবে, আপনারা একটু লিখে নিন, হ্যাঁ? এই জি, জি কি আমরা জানি, জি হচ্ছে গিবস মুক্ত শক্তি, হ্যাঁ? গিবস মুক্ত শক্তি ইকুয়াল টু কি, এইচ মাইনাস টি এস, ঠিক আছে? টি এস অর্থাৎ এইচ হচ্ছে আমাদের এনথলপি, এর সাথে বিয়োগ করতে হবে তাপমাত্রা এবং এন্ট্রপি, তাহলে আমরা কি পাবো, গিবস মুক্ত শক্তি পাবো। আর গিবস মুক্ত শক্তির সংজ্ঞা যদি দিতে বলে তাহলে এইচ মাইনাস টি এস এই টার্মটিকে কি বলা হয়, গিবস মুক্ত শক্তি বলা হয়। এটাও আপনারা বলতে পারেন, যেখানে এইচ হচ্ছে এনথলপি, টি হচ্ছে তাপমাত্রা, আর এস হচ্ছে এন্ট্রপি। এবার দেখেন এইচ, এইচ আমরা এখান থেকে কি জানলাম, এটা হচ্ছে এনথলপি, এনথলপি ইকুয়াল টু কি, you plus PV, হ্যাঁ? ইউ কি, ইউ হচ্ছে অভ্যন্তরীণ শক্তি, আর পি কি, পি হচ্ছে চাপ এবং ভি হচ্ছে আয়তন। তাহলে এনথলপি ইকুয়াল টু কি হচ্ছে, you plus PV. এবার আমরা এই ইউ কি আমাদের এটা জানতে হবে। তাহলে চলেন ইউ কিভাবে বের করতে পারি, U equal to D Q minus PdV, ঠিক আছে? এইটা কি, ডি কিউ হচ্ছে শোষিত শক্তি, কি শক্তি, শোষিত শক্তি। আমি লিখতে গেলে সময় লাগবে বলে লিখছি না কিন্তু, হ্যাঁ, যাতে একটু ছোট হয়। ডি কিউ হচ্ছে শোষিত শক্তি, এখানে চাপ এবং কি আয়তনের ক্ষুদ্র পরিবর্তন। এবার আসে ডি কিউ, ডি কিউ অর্থ শোষিত শক্তি, এর সাথে তাপমাত্রা আর কি এন্ট্রপির ক্ষুদ্র পরিবর্তন হয়েছে ডি কিউ বা শোষিত শক্তি। এই টার্মগুলো আমাদের কাজে লাগবে, এই জন্য আমি কি করলাম, এগুলো আপনাদের জানাই দিলাম। ও সাথে আরেকটা আসবে, যেহেতু আমরা এটা প্রমাণ করব যে del G equal to del A, সেক্ষেত্রে আমাদের এই ডেল এও জানতে হবে। এ হচ্ছে কি, এ হচ্ছে আমাদের হেলমোস ফ্রি শক্তি বা মুক্ত শক্তি, এর মানে হচ্ছে you minus TS, you অভ্যন্তরীণ শক্তি, টি তাপমাত্রা, এস হচ্ছে এন্ট্রপি, ঠিক আছে? এই টার্মগুলো আমাদের লাগবে। চলেন আমাদের মিশন হচ্ছে এটা প্রমাণ করা যে del G equal to del A. চলেন তাহলে দেখি, আমি এখানে লিখে নিয়েছি, দেখেন গিবস মুক্ত শক্তির সংজ্ঞা হতে পারে, সেটা আমরা কি পেয়ে আসলাম বলেন তো? আমরা কিন্তু লিখে আসলাম যে জি ইকুয়াল টু কি হয়, G equal to H minus TS হয়, যেটা আমি বলেই দিলাম। হ্যাঁ, এবার এবং এনথলপির সংজ্ঞা হতে আমরা কি পাই, হ্যাঁ সেটা একটু লিখে নিই যে এনথলপির সংজ্ঞা হতে, এনথলপির সংজ্ঞা হতে হ্যাঁ পাই আমরা কি পাই হচ্ছে H equal to U plus PV, এটা কিন্তু আমরা পাই, ঠিক আছে? এবার দেখেন আমরা এই এনথলপির মানটা কোথায় বসায় পাবো, এইখানে বসাবো, অর্থাৎ জি এ বসাবো, ঠিক আছে? চলেন তাহলে আমরা জি এ বসাই, তাহলে এটা লিখলাম জি ইকুয়াল টু, তাহলে কি লিখতে পারি, জি ইকুয়াল টু এইচ এর জায়গায় U plus P V minus T S লিখলাম। এটাকে আমরা কি দেবো, সমীকরণ 1 দেবো, ঠিক আছে? সমীকরণ 1 দিলাম, দিয়ে আমরা এখানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তন করবো। হ্যাঁ, তাহলে এখানে লিখে দিলাম ক্ষুদ্র টি ক্ষুদ্র পরিবর্তন করে পাই। হ্যাঁ, এবার সেটা কি করে পাই, আমরা তো জানি এই যে এই জায়গায় কিন্তু আমরা ইউভি এর সূত্র লিখতে পারবো, এই জায়গায় ইউভি এর সূত্র লিখতে পারবো। হ্যাঁ, আর যেহেতু আমরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তন করব সেহেতু ডি চলে আসবে, তাহলে আমরা কিন্তু লিখতে পারি ডি জি ইকুয়াল টু কি ডি you plus এই যে ইউভি এর সূত্র দিব, তাহলে পি আগে রাখবো, তারপর ডিভি, তারপরে যেহেতু এখানে প্লাস আছে তাই দিলাম প্লাস, ঠিক আছে? তারপরে এবার আমরা কি করব, ভি, তারপর হচ্ছে ডিপি, ঠিক আছে? এবার এই মাইনাস, এখানকার এই মাইনাস দিয়ে দিলাম, এখন টি কে আমরা স্থির রাখবো, টি স্থির রাখবো, ডিএস, আবার দেবো কি মাইনাস দিয়ে আমরা কি স্থির রাখবো, এবার এস স্থির রাখবো, এস ডি টি। এটা কিন্তু আমরা ক্ষুদ্রতি ক্ষুদ্র পরিবর্তন করে পাই। এই সমীকরণকে দিলাম আমরা কত, সমীকরণ 2, ঠিক আছে? আশা করি এই ক্ষুদ্রতি ক্ষুদ্র পরিবর্তনের এই লাইনটা আপনারা বুঝতে পারছেন। এবার আমরা এখানে কি করব, তাপ গতিবিজ্ঞানের সূত্র প্রয়োগ করব, ঠিক আছে? তাপ গতিবিজ্ঞানের সূত্রটা চলেন এখন প্রয়োগ করব। আমি এখানে শুধুমাত্র লিখছি তাপ গতি বিজ্ঞানের সূত্র প্রয়োগ করে পাই। হ্যাঁ, এইটুকু আমি লিখলাম শর্টে কটে। হ্যাঁ, এবার দেখেন আমরা কি করতে পারি, আমরা লিখবো তাপগতি বিজ্ঞানের সূত্র কি, ডি ইউ। এটা কিন্তু কোন সূত্র বলেন তো, এটা কিন্তু প্রথম সূত্র। এখানে আমার একটু লিখে দেওয়া উচিত ছিল যে প্রথম সূত্র। হ্যাঁ, তাহলে প্রথম সূত্র ইকুয়াল টু কি ছিল, D Q minus P D V. হ্যাঁ, এই ডি ইউ এর মানটা, ঠিক আছে? তাহলে এইটা তো আমরা জানলাম। আর আমরা জানি যে উভমুখী বিক্রিয়া হতে যে এই যে উভমুখী দেখেন উভমুখী বিক্রিয়া থেকে আমরা কি পাই জানি, যে dQ equal to কি পাই, dQ equal to TdS, এটা পেয়ে থাকি। আবার এইটা আমরা এইভাবে লিখতে পারি যে DS equal to কি হয়, dQ by T হয়, কিন্তু এটা কিন্তু আমরা লিখতে পারি। এখন দেখেন আমরা যে dU অর্থাৎ এই dU এবং dQ এর মান সমীকরণ কততে বসাতে পারি বলেন তো? এই সমীকরণ কিন্তু 2-এ বসাতে পারি। তাহলে আমরা এখানে লিখলাম যে dQ ও dU এর মান 2 নম্বরে বসাই, ঠিক আছে। এবার দেখেন 2 নম্বরে বসায় কি পাই আমরা, 2 নম্বরে বসাইলে পাই যে dG লিখলাম, ঠিক আছে। dG equal to কি লিখতে পারি, dG equal to dQ, ঠিক আছে। কি লিখতে পারি, এই যে এই মানটা কিন্তু এখানে লিখবো, ঠিক আছে। এই মানটা কোথায় লিখবো, এই মানটা কিন্তু এইখানে লিখবো। তাহলে লিখে ফেলি এই জায়গায়, তাহলে dQ minus PdV এটা লিখলাম। এবার যা আছে তাই দেখে দেখে আমরা আবার লিখবো যে PdV plus কি পি এই VdP, এখন বিয়োগ, দেখেন এইটা সমান সমান কি dQ না, তাহলে এই dQ minus কি SDT, এইভাবে লিখে ফেললাম। লেখার পরে দেখেন তো আমরা কাটতে পারি কিন্তু এইটা আর এটা কিন্তু কেটে দিতে পারি, হ্যাঁ। কাটার পরে দেখেন এইটাও কাটা যায় এটাও কাটা যায়, তাহলে থাকে কি dG equal to আমরা পাই হচ্ছে ভি, অর্থাৎ এই জিনিসটা VdP বিয়োগ হচ্ছে SDT। এবার যেহেতু আমরা কি বলেছি সমতাপীয় বলেছিলাম, এখানে সমতাপীয় অর্থাৎ ডেল টি এর মান কি হবে 0 হবে, তাহলে টি এর মান যদি 0 এই জায়গায় বসাই তাহলে শুধুমাত্র এটা থাকবে না, তাহলে আমরা এখানে লিখতে পারি যে স্থির তাপমাত্রায় কি লিখতে পারি, যে আগে আমি এটা লিখে নিই যে dG equal to কি হবে VdP, এখানে আমি একটু লিখে দিচ্ছি যে স্থির তাপমাত্রায় dt equal to 0। আশা করি এই পর্যন্ত আপনারা সবকিছু ক্লিয়ারভাবে বুঝতে পারছেন, হ্যাঁ, যে কি কি করলাম। এবার পরবর্তী পেজ নিয়ে পরেরটুকু করি, হ্যাঁ। দেখুন আমি পরের পেজে চলে আসছি। সেখানে আমরা জানি যে এক মোল আদর্শ গ্যাসের জন্য পিভি ইকুয়াল টু কি হয়, আর টি হয়, ঠিক আছে। এবার আর টি এখান থেকে কিন্তু আমরা ভি এর মানটা বের করে নিতে পারি, তাহলে ভি ইকুয়াল টু কি লেখা যায়, আর টি বাই কি পি লেখা যায়। এটার মান টা আমরা কোথায় বসাবো বলেন তো, আমরা এখানে যে মানটা পাইছি, এখানে যে মানটা পাইছি যে ডিজি, এখানে কিন্তু ভি আছে, হ্যাঁ, আর এটা আমরা সমীকরণ কত দিই, এটা আমরা সমীকরণ 3 দিলাম, হ্যাঁ। তাহলে এখানে আমরা বসাবো ভি এর মানটা, হ্যাঁ। তাহলে ভি এর মানটা এই জায়গায় যদি বসাই তাহলে কি পাবো আমরা, চলেন তো দেখি যে আমরা লিখতে পারি যে ডিজি ইকুয়াল টু আর টি, ঠিক আছে, R T by DP by হচ্ছে পি, এটা কিন্তু আমরা পাই। দেখেন এখানে কিন্তু ডিপি ছিল এই জন্য ডিপি লিখলাম, আর নিচে হচ্ছে পি, ঠিক আছে, এই পি আর আর টি কিন্তু এই পাশে লিখে দিলাম, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এটার সমীকরণ দিলাম আমরা 4, হ্যাঁ 4। এবার দেখেন আমরা একটা বাংলা কথা লিখতে হবে, সেই বাংলা কথাটা আমি লিখছি না, একটু বলে দিচ্ছি, আপনারা একটু লিখে নিন। যে আমরা কিন্তু জানি এক মোল আদর্শ গ্যাসকে P1 হতে P2 চাপে সম্প্রসারিত করা হলে, আচ্ছা আমি বাংলাটা লিখে নিই তারপরে আসি আবার ফিরে।
দেখেন আমি বাংলাটা লিখে নিয়ে এসেছি যে এক মোল আদর্শ গ্যাসকে P1 হতে P2 চাপে যদি সম্প্রসারিত, দেখেন আমি বাংলাটা লিখে নিয়ে চলে আসছি। দেখেন লিখছি এক মোল আদর্শ গ্যাসকে P1 হতে P2 চাপে সম্প্রসারিত করলে 4 নম্বর সমীকরণ যেটা পাইলাম এটাকে G1 এবং G2 এবং P1 থেকে P2 লিমিটের মধ্যে সমকলন করে পাই। অর্থাৎ এই জায়গায় আমরা কি দেব, এই জায়গায় আমরা G1 G2 দিব এবং এখানে এটা তো ধ্রুবক হিসেবে থাকতেছে, এটাকে আমরা সমকলন করব কিসের সাথে, P1 P2 এর সাথে। তাহলে চলেন সমকলন করে পাই আমরা, যে লিখি কালো কলম দিয়ে লিখি, এখানে আমরা লিখতে পারি কি G1 sorry G2 G1, ঠিক আছে। এখানে লিখবো dG সমান সমান কি RT, RT এর জায়গায় থাকবে, আর এখানে হচ্ছে P2 এবং P1। এবার লিখবো হচ্ছে dP by হচ্ছে P, এটা তো আপনারা জানেন যে সমাকলন করলে কি হয়, সেক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে ডেল জি, এটা আপনারা জানেন বলে এত আর ব্যাখ্যা দিলাম না আমি। এবার RT RT আর এটাকে সমাকলন করলে হবে লন, লন হচ্ছে P2 P1, ঠিক আছে। এটা হচ্ছে সমীকরণ কি দিলাম 5 দিলাম। এটা কি ডেল জি এর মানটা কিন্তু আমরা বের করে ফেলাইছি, এবার আমাদের বের করতে হবে ডেল এ এর মানটা। হ্যাঁ, তাহলে এই কিন্তু একটা সমীকরণ পাইছি, আর একটা সমীকরণ আমাদের বের করতে হবে। তাহলে এখানে কিছু একটু বাংলা লেখার প্রয়োজন রয়েছে, সেইগুলো আমি একটু লিখে নিই, লিখে তারপরে আসতেছি। তাহলে আমি লিখলাম দেখেন হেলমহোল্টজের সংজ্ঞা হতে পারে, এটা কিন্তু আমরা এইখানে কিন্তু পড়ছিলাম হেলমহোল্টজের সংজ্ঞা হিসাবে এ ইকুয়াল টু কি you minus T S, সেটাই এখন আমরা লিখবো। চলেন তাহলে আমরা এখানে লিখে ফেলি এ ইকুয়াল টু কি, A equal to U minus কি টি এস। তাহলে এটা লিখে ফেললাম। এখন এটাকে আমরা কি করব, ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তন করে পাই, ঠিক আছে। সেহেতু আমি আর এটা বাংলা লিখলাম না, ঠিক আছে। তাহলে আমরা লিখে দিই ডি এ ইকুয়াল টু কি কি হবে, ডি ইউ হবে, ডি ইউ, আর এই জায়গায় কিন্তু কিসের সূত্র হবে, পি ভি এর সূত্র হবে, তাই না? সেক্ষেত্রে মাইনাস আছে তাই মাইনাস দেওয়া হয়েছে। এবার হচ্ছে টি কে স্থির রাখলাম ডিএস, এবার আবার মাইনাস, এবার আমরা কাকে স্থির রাখবো, এস কে স্থির রাখবো, তারপরে কি হবে ডি টি হবে, ঠিক আছে। এটা তো আমরা জানি। এবার তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্র আমরা প্রয়োগ করব। তাহলে আমরা লিখি তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্র, আমি শুধু প্রথম সূত্র লিখলাম, আপনারা একটু লিখে নিয়েন যে তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্র হতে, ঠিক আছে। প্রথম সূত্র হতে আমরা কি পাইছিলাম, আবার সেই পাইছিলাম না ডি you equal to কি পাইছিলাম, ডি কিউ মাইনাস কি পি, কি পাইছিলাম যে D Q minus D P V, তাই না, এটা পাইছিলাম। এবার দেখেন আমরা উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে কিউ ইকুয়াল টু কি পাইছিলাম, তাহলে এই যে উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে পাইছিলাম হচ্ছে ডি কিউ ইকুয়াল টু কি পাইছিলাম, ডি কিউ ইকুয়াল টু এরকম পাইছিলাম টি ডিএস, এটা পাইছিলাম। এখন আমরা এই ইউ এর মান এবং ডি কিউ এর মান বসাবো কোন জায়গায়, বসাবো হচ্ছে এই জায়গায়। এই যে সমীকরণটা আমরা পাইলাম না, এই সমীকরণটা আমরা দেবো হচ্ছে 6 নম্বর সমীকরণ। হ্যাঁ, এই সমীকরণকে আমরা 6 নম্বর সমীকরণ দিলাম। এবার এই 6 নম্বর সমীকরণে মান বসাবো হচ্ছে ডি ইউ এবং ডি কিউ এর, ঠিক আছে। তাহলে আপনারা লিখে নেবেন যে 6 নম্বর সমীকরণে 6 নম্বরে কি ডি ইউ ও ডি কিউ এর মান বসিয়ে পাই, এর মান বসিয়ে পাই, সেক্ষেত্রে আমরা এরকম পাবো যে dA equal to dQ, এই মান বসাচ্ছি কিন্তু, হ্যাঁ, dQ minus P dV, ঠিক আছে। আর এখানে কি বসাবো, এখানে কিন্তু কিউ বসাবো, তাহলে কি পাচ্ছি এখানে আমরা কিউ মাইনাস এস ডিটি। তাহলে এখানে আমরা ডি এ এইটা আর এটা যদি কেটে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি P dV minus S dt। এখন আমরা জানি কি উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে, তা আমরা সমতাপীয় বিক্রিয়ার ক্ষেত্রে তখন দেখলাম যে কি ডেল টি ইকুয়াল টু 0, তাহলে এখানে আমরা টি এর মান যদি 0 করে দিই সেক্ষেত্রে আমরা কি পাবো ডি এ ইকুয়াল টু শুধুমাত্র মাইনাস পি ডি ভি পাবো, কিন্তু এটা পাইলাম, ঠিক আছে। এটা কিন্তু টি ইকুয়াল টু, তাহলে এখানে লিখে দিই যে ডি টি ইকুয়াল টু কি 0, ঠিক আছে। তাহলে পরের পেজে আসি। এবার দেখেন আমরা এখানে পি এর মানটা বের করব কোথা থেকে, ওই যে আমরা আদর্শ গ্যাসের সূত্র পাইছিলাম ওখান থেকে কিন্তু আমরা পি এর মানটা বের করে নেব। সেক্ষেত্রে আমরা আগে মানটা আমি বসাই লিখতেছি, হ্যাঁ বসাই লিখছি ডি এ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি minus R T by dV by V, হ্যাঁ এটা কিন্তু লিখতে পারি কোথা থেকে যে PV equal to R T, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা পি ইকুয়াল টু কি লিখতে পারি, পি ইকুয়াল টু লিখতে পারি হচ্ছে আর টি বাই ভি। এখানে কিন্তু এই জিনিসটাই আমি লিখছি, ঠিক আছে, এখানে মানটা বসাই দিছি, দিলে এটাই কিন্তু হয়। এবার দেখেন আমরা কি করব, এখানে যেহেতু ভি রয়েছে তাহলে কিন্তু আমরা কি সমাকলন কার সাথে সমাকলন করতে পারি, এই যে ভি কে আমরা সমাকলন করতে পারি ভি টু এবং ভি ওয়ান লিমিটে। তাহলে উক্ত সমীকরণকে আমরা লিমিট করব কার সাথে, ভি ওয়ান থেকে ভি টুতে আমরা সমাকলন করব। তাহলে চলেন তো এবার আমরা সমাকলনটা করে ফেলি, আর এটাকেও কিন্তু আমরা সমাকলন করব। আবার এবার আমরা কি করব, সমাকলন করব কিন্তু, হ্যাঁ কাকে, এই যে এই পাশটাকে এ টু এবং এ ওয়ান দিয়ে, আর এখানে কিন্তু ভি টু এবং ভি ওয়ান দিয়ে, হ্যাঁ। তাহলে চলেন সমাকলনটা করে ফেলি। এখানে লিখবো হচ্ছে এ টু আর এখানে লিখবো এ ওয়ান, আর এখানে হচ্ছে ডি এ সমান সমান মাইনাস আর টি, এখানে হচ্ছে ভি টু ভি ওয়ান, তারপরে ডিভি বাই ভি। সেক্ষেত্রে আমরা এখানে কি পাবো, ডেল ডেল এ পাবো সমান সমান কি পাবো মাইনাস আর টি লন কি ভি টু বাই কি হবে ভি ওয়ান, এটা পাবো, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কত নম্বর দিতে পারি, এটাকে আমরা এখানে এই সমীকরণটাকে কিন্তু আমাদের আবার কত নম্বর দিতে হবে, 7 নম্বর দিতে হবে। এটা হচ্ছে 7 নম্বর, এটা হচ্ছে 8 নম্বর। এবার এটা হচ্ছে Helmholtz ফাংশনের রাশিমালা, হ্যাঁ এটি হচ্ছে হেলমহোল্টজের কাজের ফাংশনের রাশিমালা, কিন্তু আমাদের তো করতে হবে কি এই del G equal to del A, তাই তো, এটা তো করতে হবে, এই দুটো সমান করতে হবে। আগে আমরা পাইছি আমাদের বের করতে হবে del G equal to del A, কিন্তু আমাদের ডেল হচ্ছে এই দুটো হচ্ছে সমান আমাদের বের করা লাগবে, কিন্তু আমরা আগে বের করেছি হচ্ছে ডেল জি, এখন আমরা বের করলাম হচ্ছে ডেল এ, কিন্তু এটা কিন্তু সমান হয়নি। দেখেন তো এই দুটো কিন্তু সমান হয়নি। এটা হচ্ছে তো আপনার দেখেন যে ডেল জি, সরি এ দেখেন এখানে হচ্ছে ডেল জি, এখানে কিন্তু P2 আর P1 আছে, আর এখানে এসে দেখেন V2 এবং V1 আছে, হ্যাঁ, এই দুটো কিন্তু সমান হয়নি। এবার আমাদের কাজ করতে হবে কি নিয়ে বলেন তো, এবার আমরা যে আদর্শ গ্যাসে আমরা একটা পড়ছিলাম না যে এক্ষেত্রে আমাদের আদর্শ গ্যাসের ক্ষেত্রে বয়েলের সূত্র একটা আছে, সেই বয়েলের সূত্রটা প্রয়োগ করতে হবে। চলেন বয়েলের সূত্র কিন্তু আমরা এইভাবে পড়ছি যে P1 equal to কি হয়, P1 V1 equal to P2 V2, এটা কি বয়েলের সূত্র। হ্যাঁ, এই বয়েলের সূত্র থেকে আমরা কিভাবে লিখতে পারি, এটা লিখতে পারি না যে V1 by V2 equal to কি লিখতে পারি, P2 by P1, এটা লিখতে পারি না, লিখতে পারি কিন্তু। হ্যাঁ, সেখান থেকেই কিন্তু আমরা এখন এই মানটা কোথায় বসাবো বলেন তো, এই মানটা বসাবো আমরা, এই মানটা বসাবো হচ্ছে সমীকরণ 8 নম্বরে। হ্যাঁ, যদি সমীকরণ 8 নম্বরে বসাই তাহলে কিন্তু চলে আসবে। তাহলে সমীকরণ 8-এ অর্থাৎ এই জায়গায় যদি বসাই আমি, সেই ক্ষেত্রে দেখেন এরকম মান চলে আসবে। দেখেন যে মানটা আমরা পাইছি, আর এই মানটা কিন্তু আমরা সমীকরণ কতই বসাবো, এই 8-এ বসাবো। তখন যদি বসাই 8-এ তখন কিন্তু এরকম পাবো ডেল এ ইকুয়াল টু কত, del A equal to R T ln P2 R P1। তাহলে এই মানটা কিন্তু হচ্ছে বের হয়ে গেল, যেটা কার সমান হবে বলেন তো, এইটার সমান হয়ে যাচ্ছে, এই যে ডেল জি এর সমান হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখান থেকে করলে কিন্তু এটা আমার একটু লিখতে হয়ে গেছে, এখানে কিন্তু আর টি লন কি হবে, দেখেন এই সমীকরণটা হওয়ার কথা ছিল, আর এইটা 8 নম্বর, হ্যাঁ এক লাইন আমার মিস হয়ে গেছে, এটা হচ্ছে 8 নম্বর। এবার এখান থেকে আমরা এই যে বয়লের সূত্র প্রয়োগ করব, প্রয়োগ করে এই মানটা এখানে বসাই দিলে দেখা যাবে যে কি হচ্ছে ডেল জি এবং ডেল এ এর মান সমান হয়ে যাচ্ছে। এটাই আমাদের প্রমাণ করতে বলেছে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।